হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকেও আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আজকে বেরিয়েছি কেনাকাটা করতে নয়, আজকে নাস্তা করার ব্যাপার আছে। তো আজকে নাস্তা করাবে, কি নাস্তা করায় সেটাই দেখা যাক, কি নাস্তা করে সেটা তোমরা দেখতে পাবে। গাইস আমরা এখন এসেছি চাউমিন খেতে, আর এখন দিয়েছে টাইম পাস।
কি করতে এসছি? হ্যাঁ,
অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এরপর আমাদেরকে দেওয়া হবে চাউমিন।
এটা 140। ও অটো উঠবে এইটা। বলো,
এর টাইম পাসটা এখন একটু বেশি আছে।
শুনতে পাচ্ছি না।
কাঞ্চন মনে হচ্ছে প্রচুর খিদেই আছে, টাইম পাসটাও শেষ করে ফেলেছে।
আল্লাহ,
আমাদের চাউমিন খাওয়া প্রায় হয়ে এসছে, আমার তো শেষ হয়ে গেছে, এরও এখনও বাকি আছে, ও এখনও খাচ্ছে।
অনেক দিয়ে দিয়েছে।
এখানে যে Cheken chilli, আমার অল্পতেই বাস ভাই, বেশি দরকার নেই।
ট্রাই করো।
এদের মনে হচ্ছে এখনও খাওয়া হবে না গো, হয়নি এখনও লাগবে? হ্যাঁ, আর কিছু লাগবে?
আমার এখনো খাওয়া হয়নি গাইস, আমি এখনো খাচ্ছি।
আর কিছু লাগবে?
আমার প্রচুর খিদে। আবার প্রথম থেকে খাবো।
আবার প্রথম থেকে না, মোটামুটি যা হওয়া হয়ে গেছে, রাত্রে ভাত না খেলেও চলবে, তাই তো?
আমি তো রাত্রে ভাত খাবো আবার, যেতে আমার খাওয়া হয়নি।
আবার খাওয়া হয়নি?
প্রথম থেকে আবার খাবো। প্রথম থেকে শুরু করবো ঘরে যেয়ে। এই আবার খাচ্ছি চা পাত্তি চিকেন। হ্যাঁ।
আবার খাচ্ছি চা পাত্তি চিকেন। হ্যাঁ।
আমার তো মোটামুটি ভালোই হয়েছে, আমার আর দরকার নেই গো, রাত্রে আবার ভাতও খেতে হবে।